মনে হয় খুবই ভালো আছি আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো অনুরোধ করব বলতে বলবো আমার মুখ্যমন্ত্রী এখানে এসছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন কন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বাক্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করব আর মানুষের পাশে থাকবে এখন তো এই বর্ষা পুজোটা যাক হ্যাঁ কালী পুজোর পর ব্যাল এট বলাকে যাবো মিটিং করবো সব সবকিছু কালী পুজোর পর থেকে সক্রিয় আপনাকে আবার আগের মতন লেখা মতন আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা আগের মিলে বল কেন করবো তাই কি যেন পার্টি উঠে আসছে কি যেন মানুষ সঙ্গে কথাও বলছে সাধারণ মানুষ বুঝবে ভূতের মানুষ আর কেউ যেন অশান্তি না করে সবাই যেন ভালো থাকে সবাই কি নিয়ে যেন চলে কেউ বুঝিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলো লাভ নেই অনেক বাইক না আমি আমার নিজের চিকিৎসা করতে যাবো একবার তবে যাওয়া উচিত আমি মনে করি মেয়ে আমার সন্তান তাকে ষোলো মাস জেল খাটানো হয়েছে নেতা নেত্রী এ তো নয় সাধারণ বাড়ি যাক ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করি চলে আমি ঈশ্বরের কাছে তার পাপ শাস্তি পেয়েছি সবাই মিলে একসঙ্গে চল কেউ করো না মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সবাই সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি

পাঁচজন কজন ছিল ঠিক আছে আমাকে ভাসছে লাভপুর ভাসছে কিন্নার ভাসছে সাধারণ মানুষ সবাই সবাইকে শুভেচ্ছা মা শারদিয়া যারা সবাই কি নিয়ে চলে বন্যা বন্ধ করুন কৃষিতে কত ক্ষতি হয়েছে বলতে কৃষিতে কত ক্ষতি হয়েছে যারা আপনি বলছো কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসি সবাই থাকবেন সবাই আসবে সবাই একসাথে চলব

সে ব্যবসা করছিল সরকারি কিছু যদি জন্মদ্রো তাদেরকে সুবিধা দেওয়া হয়েছে এখানে একটা গুল রোজার চলেছে ভোরপুরে সার্বিকভাবে এদের সুদ্বাসনের ব্যাপার নিয়ে আপনি তো সেই সময়